আমাদের সন্তানের সমান, আমার বয়স ষাট, Nasiruddin Patwary, সে বলেছে যে বিএনপির একজনার চাঁদার টাকা দিয়ে গণভোট হবে, সেটাকে রবিউল ইসলাম নয়নের কথা বলেছে। রবিউল ইসলাম নয়নের যে বয়স, ওর বয়স আরও কম হবে, এই জন্য রবিউল ইসলাম নয়নই তার উত্তর দিয়েছে। রবিউল ইসলাম নয়ন বলেছে যে ছাগল চোরের কোনো প্রশ্ন বা মন্তব্যের উত্তর আমি দিতে চাই না। এখন এই কথা তো রবিউল ইসলাম নয়ন বলতে পারবে, ছাগল চোরের কোনো উত্তর দিতে পারি না। আমি তো কি উত্তর দেবো, সেই উত্তর তো আপনারা পেয়ে গেছেন। আমি একটু অন্যভাবে বলতে চাই, সেইটা হচ্ছে কি যে অনেক সময় আমরা বয়স হয়েছে, উচ্চশিক্ষিত, ডক্টরেট ডিগ্রি, অনেকে সমালোচনা করা শুরু করবে, আপনার অনেকে নাম ফাটাইতে চায়। এখন গ্রামগঞ্জে সহজ সরল মানুষ কীভাবে হ্যাঁ নাম হবে, একজন চেয়ারম্যান মেম্বার একটু দুষ্ট প্রকৃতির থাকে, তো ওই মেম্বারের কাছে গেছে আমি একটু নাম ফাটাইতে চাই। তো বলছে এটা সহজ ব্যাপার, যে কি, যে তোমার শাশুড়ি লইয়ে তুমি পালাই যাও, তাহলে তো তোমার কোনো সমস্যা নেই। তো বলে এইটা হবে, দেখো শাশুড়ি পটাই টটাই লইয়া ভাগিয়ে গেছে। পরের দিন দেখা যে পাড়া মহল্লার সব জায়গায় নাম ছড়াই গেছে যে অমুক তার শাশুড়ি লইয়ে চলে গেছে। এখন এখন এমন অবস্থা হয়েছে যে আর গ্রামগঞ্জে বাড়িতেও আর ফিরতে পারে না, এমন নাক কাটা যে লোকজনও পিটাইবে ধরিয়া, এরকম কিছু লোক আছে। কিছু লোক বলছে যে ওরে আইলে মাথায় আলকাতরা দিয়ে দেওয়া হবে, কিছু লোক বলছে যে ওরে এই এলাকায় ঢুকতে দেওয়া হবে না। এখন এই নাম ফাটানোর জন্য তো অনেক অনেকে কিছু বলে। এই Nasiruddin Patwary তো সেই ধরনের এই নাম ফাটাইতে চায়, কে যেন বুদ্ধি দিতেছে যে শাশুড়ি জেলে ভাগো। আর নাইলে আপনারা দেখেছেন যে বাংলাদেশের একজন ভালো রাজনীতিবিদ এবং ফ্যাসিবাদদের সময় গুম হয়েছে আমাদের বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, তাকে নিয়ে অনেক কথা বলেছেন। আপনারা দেখেছেন এরকম খ্যানে খ্যানে অনেক কথা বলেছেন। সবচাইতে বড় কথা যে এরা যে আসলে ওই ধরনের প্রমাণ পাবেন যে বৃষ্টির কালে বর্ষা নামলি তখন ছোট ছোট ব্যাঙগুলো সব ওই বৃষ্টির মধ্যে পুকুরে বা জলে বা ওই যে আপনার বিলের মধ্যে পড়ে ক্যাকু ক্যাকু ডাকে। ঠিক এই যে এই নাসিরুদ্দিন পাটোয়ারিরা সারা বাংলাদেশে ঘুরতে গেছিল, কোথায় টাকা পাইছে আমি এই প্রশ্ন করব না, কোথায় হোটেলে খাইছে এই প্রশ্ন আমি করব না। হাজার হাজার কোটি টাকা কেমনে পায় জানি না আমরা। আপনার হঠাৎ করে এরকম বৃষ্টি নামছে, তারা তাদের পোশাক আশাক কোনো সব নিয়েই ডুবাইতে নামে গেছে, ওদের তো কোনো অভিভাবক নাই। আপনার দেখলাম যে সবাই ডুবাচ্ছে, সেখানে নাহিদও আছে, অমুকও আছে, Nasiruddin Patwary আছে। তো এই ব্যাঙের বাচ্চার মতো যদি ওই ফুর্তি করতে বৃষ্টি দেখলেই যারা নামে, ওদের তো আসলে এই রাজনীতির বশ হয়নি।